তো শাহজাহান বাবুর বাড়ি গিয়ে যদি তল্লাশি করতো, কিছু না পেলে তো ফিরে চলে আসতো। তাহলে এই ধরনের মানুষকে খেপিয়ে তোলে বা তাদের উপর আক্রমণ করার মানে কি? ডাল মে কুছ কালা হ্যায়। বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার দরকার নেই, ফেঁসে যাবেন। উপভোগ করুন আর সহযোগিতা করুন। যে দাদা দিদি অনেক, কে বলছে হিন্দু বিপদে আছে, কে বলছে মুসলমান বিপদে আছে, কিন্তু যদি আমার একটা হিন্দু ভাই বিপদে পড়ে, আমার একটা মুসলমান ভাই বিপদে পড়লে এখানে ওই দাদা দিদি ছুটে আসবে না? সংখ্যালঘু এলাকাতে মদের দোকানগুলো, শুধু সংখ্যালঘু নয়, সংখ্যাগুরু সব জায়গার কথাই বলছি, মদের দোকান বেড়ে যাচ্ছে, স্কুলের সংখ্যা বরঞ্চ বন্ধ হয়ে যাচ্ছে। কেন? ভোট আগিয়ে আসলে মসজিদে দেখবেন শুয়োরের গোস্ত রাখবে, মন্দিরে গরুর গোস্ত রেখে দেবে। মুসলিমদের অধিকারের কথা বললে বিজেপির দালাল, আর হিন্দুদের অধিকারের কথা বললে মুসলমানদের দল। ভাই, যাব কোথায়? বলা কি বন্ধ করে দেবো? মদন মিত্র মহাশয়ের দুটো তিনটে কোথায় বাড়ি ছিল, সেখানে গিয়ে তল্লাশি হচ্ছিল। কি হলাম, দেখলাম কয়েক ঘন্টা পরে আবার ফিরে চলে আসলো, কিছু পায়নি, চলে এসেছে। তো শাহজাহান বাবুর বাড়ি গিয়ে যদি তল্লাশি করতো, কিছু না পেলে তো ফিরে চলে আসতো। তাহলে এই ধরনের মানুষকে খেপিয়ে তোলে বা তাদের উপর আক্রমণ করার মানে কি? ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। বাচ্চাদের রেশন নিশ্চয়ই কিছু চুরি হয়েছে, কিছু ভাগ ওখানে গিয়েছে। আপনার আমার রেশনের যেটা আসার কথা, যে মাল পাওয়ার দরকার, সেটা আমরা পাচ্ছি, তার পরিবর্তে অন্য মাল পাচ্ছি, মধ্যিখান থেকে চেঞ্জ হয়ে যায়। নিশ্চিতভাবে তাহলে কিছু আছে, যদিও সেটা দেখার দায়িত্ব ইডির, আমার নয়। কোর্ট মনিটরিং আছে, নিশ্চিতভাবে আগামী দিনে দেখবে। কিন্তু আপনাদের আমি সজাগ সতর্ক করছি, আগামী দিনে আপনার এলাকাতেও আসতে পারে। শুধু কি আর রেশন দুর্নীতি হয়েছে? অর্থের বিনিময়ে চাকরি চুরি হয়েছে। শুধু কি চাকরি চুরি হয়েছে? একটা দিন আসছে, প্রতি অঞ্চলের হিসাবও কিন্তু আমরা নেব। এখন আমাদের অল্প জন আছে বলে বলছে কি কাজ করতে দেব না, কোনো ভেঙে পড়ার জায়গা নাই, কাজ দিতেই হবে। গণতন্ত্রেতে বিশ্বাসী আমরা, গণতন্ত্রকে মান্যতা দিই, গণতান্ত্রিক প্রক্রিয়াতেই কাজ বার করে ছাড়বো। কিন্তু বিগত দিনে অঞ্চলে যে সমস্ত উন্নয়নের জন্য টাকাগুলো এসেছিল, কোথায় কিভাবে কতটা খরচ হয়েছে, সেটাও কিন্তু একটা সময় আসছে, তারও হিসাব হবে। ওই হিসাব পেতে গিয়ে হয়তো সিবিআইও আপনার আমার এলাকার কোনো প্রধানের বাড়িতেও ঢুকতে পারে, উপপ্রধানের বাড়িতেও ঢুকতে পারে। সেটার জন্য আপনারা প্রস্তুত থাকুন যে সিন চলবে দেখার জন্য। আর সিন চলবে তো দেখার জন্য, উপভোগ করবেন, উপভোগ করবেন, কাউকে ডিস্টার্ব করবেন না। বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার দরকার নেই, ফেঁসে যাবেন। উপভোগ করুন আর সহযোগিতা করুন। আপনার এলাকার কথা বলছি, একটা অঞ্চলে এক বছরে কম করে 5 কোটি টাকা আসে উন্নয়নের জন্য।
ড্রিম মোবাইল ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি ইসরাফিল। তো আমরা মেনলি সেকেন্ড হ্যান্ড ফোনের সাথে ডিল করে থাকি। যেসব বন্ধুরা, যেসব ভাইরা বেকার ঘুরছে, তো আমাদের এখান থেকে এসে এক পিস, দু পিস, তিন পিস হোলসেল প্রাইসে ফোন নিয়ে বিজনেস শুরু করতে পারে। তো আমাদের স্টক নিয়ে কোনো কথা বলতে হবে না, আনলিমিটেড স্টক আছে আমাদের। প্রত্যেকটা ফোনের সাথে অথেন্টিক বিল বক্স দিয়ে আমরা সেল করে থাকি অ্যান্ড হোলসেল অ্যান্ড রিটেল করে থাকি। তো আপনারা আসুন, ভেরিফাই করুন, কেনাকাটা পরে আপনার জাস্ট আগে ভেরিফাই করুন। ডিসপ্লেতে নম্বর দেওয়া থাকবে, কল করে ইনফর্ম করুন। আমাদের লোকেশন, কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরতে হবে। ক্যানিং লোকালে যা দুটো স্টেশন আগে বেতবেড়িয়া স্টেশন, বেতবেড়িয়া স্টেশন নেমেই যে আমাকে ইনফর্ম করলে যে হাটপুকুরিয়া সেকেন্ড হ্যান্ড ফোনের দোকানে যাবো, অটো থেকে উঠলে আমার দোকানের সামনে নামিয়ে দেবে ইসরাফিলের সেকেন্ড হ্যান্ড ফোনের দোকানে। তো আপনারা আসুন, ভেরিফাই করুন, জাস্ট ভেরিফাই করুন। তো এরকম অফার অ্যান্ড আপডেট পাওয়ার জন্য আমাদের Dream Mobile World Facebook page and YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে বেশি বেশি করে, যাতে আপনাদের কাছে ফার্স্ট নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়।